আল্লাহর গজব কেন আমাদের উপর আসবে না? এ সমাজের মধ্যে আপনি তাকায়া দেখেন, সবচেয়ে আলেমরা হচ্ছে বেশি অবহেলিত। একজন আলেম চব্বিশ ঘন্টা ডিউটি করার পর পাঁচ থেকে সাত হাজার টাকা বেতন পায়, তা দিয়ে সে হচ্ছে পরিবার চালায়। সেই টাকার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিছে। আলেমরা আবার মানুষের কাজের মধ্যে নিযুক্ত, মানুষদেরকে দ্বীনের পথে ডাকতেছে, মানুষদেরকে জাহান্নাম থেকে বেঁচে তাদেরকে জান্নাতের পথে ডাকতেছে। অথচ সেই আলেমরাই আজকে সমাজের মধ্যে অবহেলিত। আপনি দেখেন একজন টিচার, সে যদি সরকারি চাকরি করে, কিংবা একজন ব্যাংকার, সে যদি সরকারি চাকরি করে, সে কত টাকা বেতন পাবে? পঁচিশ থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এরপরও কিন্তু সেই টাকার মধ্যে বরকত নাই। তারপরও ডিউটি দেখেন আপনি দশটা থেকে নিয়ে চারটা পর্যন্ত। তারাই কিন্তু সমাজের মধ্যে আজকে দাপট খাটাচ্ছে, তাদেরই সমাজের মধ্যে নাম, সম্মান সব কিছু, কিন্তু আলেমরা আজকে অবহেলিত। আপনি তাকিয়ে দেখেন কিছুদিন আগে একজন আলেমকে অপবাদ দিয়ে, তাও আবার কি জেনার অপবাদ, মৃত্যুদণ্ডর অপবাদ, সে নাকি হত্যা করছে, তাও আবার মসজিদের মধ্যে। একজন আলেম, সে দিনই ধার্মিক জ্ঞান নিজের ভিতরে রাখে, এরপরে সে কিভাবে পারে মসজিদের মধ্যে এরকম কাজ করতে? তার প্রতি অপবাদ চাপায় দেওয়া হইল। এরপর আপনি দেখেন কক্সবাজারের মধ্যে একজন আলেম চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তার হাতের কবজি সহ কাটলো। আপনি দেখেন ষোলো বছরে সেই ফ্যাসিস্ট সরকারকে যখন নামানো হলো এদেশ থেকে, এরপর আপনি কি চেঞ্জ করতে পারলেন সমাজের মধ্যে? এ দেশ কি চেঞ্জ হইল? যেরকম দেশ তার চেয়ে আমার মনে হয় আরো বেশি ওলট পালট হয়ে গেছে। ফ্যাসিস্টরা যখন ছিল তখনও আমার মনে হয় না যে আলেমদের উপরে এতটা অপবাদ চাপানো হইতো যতটা এখন চাপানো হচ্ছে। তাহলে আপনি কি পরিবর্তন করতে পারলেন? একজন আলেমকে আপনার বাবা ইন্তেকাল করার পর, আপনি মরার পর একজন আলেমকে ছাড়া আপনাদের লাশ দাফন হয় না। একজন আলেমকে ছাড়া আপনি দোয়া করতে গেলেও একজন আলেমকে লাগে, কোনো কাজ করতে গেলেও আলেমকে প্রয়োজন হয়, কিছু শিখতে গেলেও আলেমকে প্রয়োজন হয়। তখন আপনি আলেমদের কাছে কেন আসেন? আর এখন কিভাবে পারেন আপনার সেই মন মানসিকতা, সেই মাইন্ডসেট দিয়ে একজন আলেমের বিরুদ্ধে তাদেরকে হচ্ছে ফাঁসাইতে? এজন্য আলেমদের এ সমাজের মধ্যে আলেমদের কোনো দাম নাই। আলেমরা হচ্ছে সমাজের মধ্যে অবহেলিত। ধিক্কার জানাই এই সমাজকে, ধিক্কার জানাই এই সমাজের যুবকদেরকে, যাদের রক্তের মধ্যে খালিদ বিন ওয়ালিদের রক্ত আছে, যাদের শরীরের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলার মতো রক্ত, এত বড় বড় আমাদের বীর পুরুষদের রক্ত যাদের শরীরের মধ্যে বইতেছে, সেই যুবকদের থাকার পরেও এই আলেম সমাজ আজকে নিমজ্জিত। আলেম সমাজের সম্মান আজকে কোথায় উঠে গেছে? এজন্য আপনাদের মাইন্ড সেট আপ যতদিন পর্যন্ত চেঞ্জ হবে না, আপনাদের মন মানসিকতা যতদিন পর্যন্ত আলেমদের পক্ষে চেঞ্জ হবে না, ততদিন পর্যন্ত এই সমাজকে পরিবর্তন করা অসম্ভব, অসম্ভব।